আমি আর দিদিভাই বসে বসে আলোচনা করছি আজকে রান্না কি হবে। তো আমরা যেহেতু নিরামিষ ভোজি, তাই ভাবলাম নিরামিষ মানে পেঁয়াজ রসুনটা খাই, ওটা এখন চাপতে পারবো না, অসম্ভব। তো এখন আমরা যেটা করবো আজকে নিরামিষের মধ্যে পাঁপড় আলুর তরকারি। ও এমনিতেই তো আজকে বৃহস্পতিবার, হ্যাঁ, বা আমরা করছি হচ্ছে পাঁপড় আলুর তরকারি হবে আজকে, তারপরে ডাল, টকের ডাল হবে, আলু ভাতে মাখবো বেশি করে আমরা সুন্দর করে, সর্ষে ঢ্যাঁড়স হচ্ছে, আর অল্প একটু পেঁয়াজি করে নেবো, পেঁয়াজি বা যে কোনো একটা পকোড়া করে নেবো।
বৃহস্পতিবার। ডাল, সর্ষে ঢেঁড়স।
আমাদের এখানে না একজন মানে দিদি থাকে, মানে একজন চেনাশোনা প্রতিবেশী, ওদের বাড়িতে প্রচুর বকফুল হয়। বকফুলের গাছটা তোমাকে আজকে আমি আমরা হাঁটতেই বেরোচ্ছি না সন্ধ্যেবেলা, তোমাকে হাঁটতে হাঁটতে দেখাবো। বিশাল বড় বকফুলের গাছ, কিন্তু এই সময়টাই নেই, এই সময়টাই নেই।
ভালো লাগে, দারুণ লাগে, দারুণ লাগে খেতে বকফুল।
আর তুমি তো এখন আছো এখানে, কোনো চাপ নেই। ওই দিদি বলছে আমরা খেয়ে শেষ করতে পারি না, তোমার যখন দরকার আমাকে বলবে, তাহলে আমার জন্য আমি নিয়ে আসবো, তোমার জন্য কয়েকটা নিয়ে আসবো। বকফুলের বড়া খেয়ে দেখবে দুর্দান্ত খেতে লাগে। সুলতা দি দারুণ বড়া করে।
হ্যাঁ,
সুলতা দি দুটো জিনিস খুব সুন্দর করে, একটা হচ্ছে বকফুলের বড়া আর দু নম্বর হচ্ছে ঘুগনি। হ্যাঁ, ঘুগনিটা খুব সুন্দর করে।
ঘুগনি ভালো লাগে। আজকে রাত্রে আবার কি হবে রে?
ভালো লাগছে না দিদি ভাই, সকালবেলায় কি হবে, জলখাবারে কি খাবে, দিনে খাবে, রাতে খাবে,
রান্না নিয়ে ভারী ভারী টেনশন হয়, রাত্রে কি হবে রে।
সব। তোমাদের তো পয়লা বৈশাখে ছুটি নেই নিশ্চয়ই, ও তো ট্যুরে থাকছে, আবার তোমারও ছুটি নেই, আশাই করা যায় মঙ্গলবার।
পয়লা বৈশাখ কবে?
তুলে থাকবো না
মঙ্গলবার যাই হোক, ট্যুরে থাকো না থাকো সেটা তুমি কাজে থাকবে, সেটা একই ব্যাপার, সকাল থেকে রাত পর্যন্ত। আর নাহলে ফোনে থাকবে, নাহলে ল্যাপটপে থাকবে, একই ব্যাপার, ঠিক আছে।
সেদিন একদিন ছুটি নিয়ে নেবো, সেদিন ছুটি নিয়ে নেবো।
তো আমরা মেয়েরা মিলে বেরোচ্ছি,
হ্যাঁ।
কোথায়?
ঠিক আছে। আমরা এখানে বুড়ুলে যাচ্ছি, একটা ওপেন ইয়ে ক্যাফে আছে, ওখানে আমরা সবাই শাড়ি পরে বেরোবো।
না না না, সেদিন আমি, না না সেদিন আমি একদিন ছুটি নিয়ে নিচ্ছি, আমি বুড়ুলে চলে যাবো যেখানে যাবে তোমরা।
না আমাদের প্ল্যান আর হবে না, আর হবে না তোমাকে নেওয়া, আমাদের প্ল্যান ডিসাইডেড। প্ল্যান সে যাও না, তোমরা নিজেদের পয়সা দেবে, পাশের টেবিলে বসবে, আমরা আলাদা মেয়েরা বসবো, আমাদেরকে চেনেও না তোমরা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
আমরা ওখানে সেজে গুজে যাবো শাড়ি পরে, পরিষ্কার কথা।
ঠিক আছে ঠিক আছে।
সৌমেনের ছুটি নেই, সৌমেনের বউ ওই জন্য রেগে খাইয়া বলছে চলো আমরাই ঘুরে আসি। আমাদের ড্রাইভার বলাও হয়ে গেছে, ঠিক আছে।
ড্রাইভার কেন যাবে? আমার চলে যাবে, একটাই চলে যাবে।
কে
তোমরা কজন?
সৌমেনই না, পূজাও যাবে তো, পূজা, দিদি ভাই, আমি আর ইয়ে সুস্মিতা, চারজনে শাড়ি পরবো, এরকম গেঁদে গেঁদে বসা যাবে না,
তিনজন আছে তো? আচ্ছা চারজন। হ্যাঁ চারজন। কেন? পিছনে তিনজন আরামসে হবে, সামনে একজন আর কি।
বিশাল সাজবো আমরা।
আর বুলতু?
তোমরা যাও।
বন্ধু তো অলওয়েজ ফ্রি, ওকে কোথাও রেখে যাওয়া যাবে না। একমাত্র রেখে যাই দিদি ভাইয়ের কাছে যখন আমি ক্লাসে যাই, আর রুকসানার কাছে, এই দুজনকেই ভরসা করতে পারি। আর পিয়ের কাছেও থাকে ভালো, তোমার পিহুর কাছে, কারণ দিদি ওরে দেখে শুনে রাখে। আর দিদিভাই থাকলে তো কোনো চিন্তাই নাই, কিন্তু দিদিভাই এখন নিজের ঘর গোছানো নিয়ে ভীষণ টেনশনে আছে।
কোনো কিছুই হয়নি তো।
কবে কি গোছাতে কি শুরু করবে দাদাভাই?
দেখি আমি
মানে হাত দিতেই বিরক্ত লাগছে, ওর যেমন পড়ে আছে থাক, ওটাকে খুলতে গেলে প্রচুর খাটনি, ভাল লাগছে না আর।
টুকিটাকি কাজগুলো সব
রান্নাঘরে তো ঢামকে ঢাম, তুই ঘরটায় গেলে পা বাড়াবার জায়গা নেই, যা অবস্থা হয়ে আছে।
কিন্তু যেতে তো হবেই, আর কি করবো। ওরকম মনে হবে যখন জায়গা জিনিস জায়গায় ঢুকে যাবে তখন দেখবে সব খালি।
আলমারিতে ঢুকে গেলেই জামা কাপড়গুলো মেন না।
আলমারিতে ঢুকে গেলে এক নম্বর, আর দু নম্বর বাসনপত্রগুলো ঢুকে গেলে পুরো ঘর খালি হয়ে গেছে তোমার।
হ্যাঁ, বাসন পুরো ঘর খালি হয়ে যাবে। আমার এখন দেখে যা, এই যে মশলা যেগুলো কৌটো নিয়েছে না,
সব মশলা ফসলা।
তেলের কৌটো বোধহয় ঢাকনা খুলে গেছে, দেখছি পুরো পেটিতে তেলে ভর্তি। সকালে
তোমার কি ব্যাপার, সাত সকালবেলা আইসক্রিম নিয়ে বসে গেছো কিছু না খেয়ে?
খালি পেটে আজকে
খাওয়া বলে খেয়ে নিচে আজকে।
তারপরে জঘন্য একবারে।
তুমি খাবে?
না, কোনো ইচ্ছা নেই আমার।
ইয়ে আছে, রেড ভেলভেট।
দিবি, দুটো পা বেঁধে দিবি, ওর পিঠটাতে ভ্যাকসিন করাবি।
আমি যা কালকে কৌশিক দা, মিঠুদির বর কমেন্ট করেছে, ঠিক আছে, মিঠুদির বর কমেন্ট করেছে, কৌশিক দা বলছে তো তোমার মডেল হচ্ছে মিস্টার মুখার্জি আর আমার মিঠুর মডেল আমি।
চেঁচাবো।
মিঠুদি যখন মানে বিউটিশিয়ান কোর্স করেছিল তখন কৌশিকদার হাতের লোমে ভুরু প্লাক করতো।
ওরে বাপরে,
তাই নাকি?
হ্যাঁ, মানে সুতো ধরা প্র্যাকটিস করতো। আমি তো ভেবে রেখেছি তোমার এই এত সুন্দর লোমগুলো এতদিনে কাজে লাগবে, ঠিক আছে, সব তুলবো, এখানে ভ্যাকসিন করবো, ঠিক আছে, তারপরে আইব্রো প্লাকিং করবো, ঠিক আছে,
হ্যাঁ এটা কাজে লাগবে। ওই করো,
বুমার যেখানে করবি সেখানেই হবে,
হ্যাঁ ওকে পুরো বাঁধবো, ঠিক আছে, বেদ বাঁধবো, কারণ ভ্যাকসিন করার সময় তো মানে আমাদেরই যা বিভৎস লাগে এইটুকুটুকু লোম, ওদের তো একদম প্রাণটা বেরিয়ে যাবে, ঠিক আছে।
সেখানেই হয়ে যাবে।
প্রাণ বেরিয়ে যাবে মানে
ওকে এই খাটের পায়ার সাথে দুটো হাত বেঁধে দেবো ভালো করে, ঠিক আছে, দিয়ে তারপরে ভ্যাকসিন করাবো ঝেড়ে।
হ্যাঁ, মুখে একটা গুঁজে দেবে।
গালে ভূত বাগিয়ে দেবে।
হ্যাঁ, মুখে মুখে একটা রুমাল গুঁজে দিতে হবে, নাহলে তো বিশাল চিৎকার করবে,
চেঁচাবো।
চিৎকার না, গালে ভূত বাগিয়ে দেবে।
গালাগালিতে ভূত ভাগিয়ে দেবে, বুঝতেই পারছি। আপনাদের তো বলতে পারবো না, গালাগালিতে বিপ দিতে হবে যে ও যে কি গালাগালি দেবে সেটা খুব ভালো করেই জানে। এমনিতেই কর্পোরেট ওয়ার্ল্ডের মানুষগুলো একটু গালাগালি বেশিই দেয়।
বেশি দেয়
আমি বিশাল দরকার মানে প্রচন্ড রেগে গেছি তখন গিয়ে একটা বেরোবে হয়তো, তাও খুব মানে নমিনাল, যেটা সবাই বলে থাকে। আমি শুধু বলি খচ্চরের গাছ, বদমাইশের গাছ, এইগুলো বলি।
বদমাইশের অজ্ঞদানি।
হ্যাঁ, বদমাইশের অজ্ঞদানি, মেরে মুন্ডু ঘুরিয়ে দেবো, এইটা হচ্ছে আমার ডায়লগ। মেরে মুন্ডু ঘুরিয়ে দেবো, চাপকে পিঠে ছাল তুলে দেবো।
না, কি অগ্রদানি নাকি একে বলে?
অজ্ঞদানি, বদমাইশের অজ্ঞদানি।
মানে কি?
জানি না এটা, আমিও জানি না, ছোটবেলা থেকে শুনেছি, মা বলতো, সবাই বলতো, আমিও জানি, ঠিক আছে। মেরে মুন্ডু ঘুরিয়ে দেবো, চাপ, রঞ্জিত মল্লিকের ডায়লগ যে চাপকে পিঠে ছাল তুলে দেবো, ঠিক আছে, এইগুলো বলি আমি।
হ্যাঁ,
আমি এখন পূজার বাড়িতে যাচ্ছি, পূজার একটা পার্সেল আমার কাছে আছে, সেটা দিয়ে আসি। দেখতে পাচ্ছেন দিদিভাইকে বসিয়ে দিয়েছি, এখন দিদিভাইয়ের উপর ব্লো ড্রাইং প্র্যাকটিস করবো।
বউ বলেছিল ওই হোক।
দিদি, নাহলে আপনার চুলটা নষ্ট হয়ে যাবে, তখন কিন্তু আমি দায়ী থাকবো না, বুঝেছেন? বাড়িতে সবাই এখন আমার ভয়ে ভয়ে দিন কাটাচ্ছে, কার কখন চুল ধরে কেটে দেবো কোনো ঠিক নেই। আসলে সেরকম না, কখনো কাটতে পারি কারোর কনসেন্ট ছাড়া। তো তবুও আজকে আমি জাস্ট ব্লো ড্রাইংটা প্র্যাকটিস করছি। ব্লো ড্রাইং আমি জাস্ট আগের দিনে মোটামুটি 10 মিনিটই শিখেছিলাম, সেরকম আইডিয়া নেই, কিন্তু প্র্যাকটিস করতে করতেই তো মানুষ হবে। যদিও আমার মোটে 3টে ক্লাসই হয়েছে, একটা থিওরি আর দুটো প্র্যাকটিক্যাল, তবুও চেষ্টা করছি আর কি।
দেখুন,
এই যে দিদি ভাইয়ের তো মানে শ্যাম্পুও করা নেই, মুজও দেওয়া নেই, তাতে এইরকম ভাবে করেছে একটু কার্ল, ঠিক আছে? যদি মুজ ফুজ দেওয়া থাকতো এই জিনিসটা আরো ভালো আসতো,
হুম,
বুঝলে? হ্যাঁ, এটা সবারই চুলে, মানে আমি হাতটা ঘোরানো প্র্যাকটিস করেছিলাম, এটা যত করবো তত হবে। এই তো সবে দুটো ক্লাস করেছি, এখনো 4 মাসেই ক্লাস আছে।
যত করবি ততই সেই প্রথম স্ট্রোকেই।
ভেতরে চলো,
আয় মামা আয়, চলে
শুবি একটু, শুবে এসো।
বাইরে নয় একদম।
এসো এসো মামা।
কি বলছে? হ্যাঁ নেই মামা। আমাদের এইমাত্র খাওয়া হলো, পাঁপড়ের তরকারি ফরকারি দিয়ে তারপরে বেশ কিছুক্ষণ গল্প গল্প করলাম আমরা নিচে বসে। এরপর নদীকে ঘুম পাড়াবো। ও যেদিন স্কুলে যায় না সেদিন আমি ঘুম পাড়াই না, বা স্কুলে গেলে অনেক সকালে ওঠে তো, আর তারপর অনেক রাত্রে ঘুমোতে যায়, তো শরীরটা খারাপ হয়ে যাবে, ওই জন্য দিনের বেলা একটু আধ ঘন্টা এক ঘন্টা মতো তন্দ্রা যাওয়া করাই। তো এখন জোর জবরদস্তি করে তন্দ্রা যাওয়া করাচ্ছি। আজকে স্কুলে গিয়ে কি বলেছিস ম্যামকে একটু বল, কি বলেছিস আজকে নদীর স্কুলে?
তুমি বলো, আমি ভুলে গেছি।
না তুমি ভুলে যাওনি, বলো কি বলেছো ম্যামকে গিয়ে?
আমি নিউ স্টুডেন্ট, আমার নাম শিবানিয়া মুখার্জি, আমার রোল নাম্বারটা দিয়ে দিন।
দিনই বলেছে, দাও বলেনি।
ও দাও বলেনি।
না দিন বলেছো তুমি?
হ্যাঁ,
হুম।
তখন ম্যাম কি বললো?
ম্যাম দাঁড়ান দাঁড়ান, আমি তো একটা নিউ স্টুডেন্ট।
তুই কাছে গেলি, ম্যামের কাছে গেলি যখন রোল নাম্বার ডাকলো তোকে, তারপরে গেলি নাকি?
হ্যাঁ, না এরকম বলছেন শিবান, তোমার কি নাম?
হ্যাঁ হ্যাঁ,
তারপরে আমি বললাম শিবানিয়া মুখার্জি, তোমার রোল নাম্বার আমি বলে দিচ্ছি।
এখানে দিদিভাই এখন সব সবজি টবজি ছাড়াতে বসেছে। আজকে আমরা খাবো রাত্রেবেলা ডালিয়া সবাই মিলে। দাদাভাই আজকে ডালিয়া খাবে বলে গেছে, ডালিয়া আমি এখন বানাবো, কিন্তু ব্যাপারটা হচ্ছে নদী আজকে গেল রুকসানার কাছে পড়তে, রুকসানা বেড়াতে গেছিলো তো ফিরেছে, কালকেই ফিরেছে, আর আজ থেকে ওর পড়া শুরু হয়ে গেল আর কি, মানে স্কুল তো শুরু হয়েই গেছিলো, পড়াও শুরু হয়ে গেছে। ঠিক আছে, এখন ডালিয়াটা বানিয়ে আমি দিদিভাই একটু এখানে হাঁটবো। অনেকদিন বাইরে বেশ ভালো হাওয়া দিচ্ছে, আমি বললাম চলো একটু বাইরে থেকে হেঁটে আসি। আচ্ছা এখানে বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে, একটা সিটি ফিস ফিস করবে দিয়ে বন্ধ করে দেবো ডালিয়া। এই দেখো,
এটা কি বলে,
এই দেখো ড্রেনটাই, ড্রেনে কত পড়ে আছে, ওইদিকে দেখো ড্রেনে ভালো ভালো আমগুলো পড়ে আছে। এই দেখো এখানে আর একটা, এসো, এই দেখো দুটো।
এগুলো ভালো নয় রে।
এগুলো ধুলেই হবে, কষ পড়েছে আর কিছুই হয়নি, ভালোই আছে। দেখো আমগুলো, প্রচুর আম হয়েছে গাছে।
কাপড় মনে হবে
খাবার দাবার ভালো কস্টলি আছে। ফোসকা পড়ে গেছে? কেন পড়লো ফোসকা?
হোয়াটসঅ্যাপ ক্যাফের থেকে আমার উঠছে বেশি কষ্ট লেগেছে।
নতুন জুতোতে? তাহলে কি করে ফোসকা পড়লো?
আমরা এখানে সব লাইন দিয়ে খেতে বসেছি, ওখানে দিদিভাই, এখানে নদী, আর এখানে আমি। আমার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। খাচ্ছিস নদী? ভালো লাগছে?
হজম হচ্ছে না।
হজম হচ্ছে না? ছুটে ছুটে বেড়া ছাদে।
ভূতে কাঁধে চাপবে।
ভূতে কাঁধে চাপবে। দিদিভাই কালকে ভোরবেলায় আম কুড়োতে যাবো।
খাবো, এসে খাবো। আমাদের ওখানটায় যেখানে তাল গাছ ফুল আছে।
ওই যে ওই আমাদের ওই যে কলেজটা আছে, কলেজের সামনে উল্টো দিকে গাছটাই এত বড় বড় আম, আর নিচে বিছিয়ে পড়ে থাকে।
কালকে ভোরবেলা উঠবো।
ভোরবেলায় উঠবো 5টার সময়, উঠে আগে ওইগুলো নিয়ে আসো, তারপরে চান ফান করে পুজো পুজো করতে যাবো, বুঝলে? আমি অ্যালার্ম দিয়ে রাখছি।
আমি যাবো।
অন্ধকারে ছাদে উঠেছি কারণ ভীষণ ঝড় উঠেছে, বিদ্যুৎ চমকাচ্ছে, আর এত ঠান্ডা হাওয়া দিচ্ছে, আমরা পুরো একদম আরামে।
কালো মেঘ,
কেমন লাগছে দিদিভাই?
ঠান্ডা হাওয়া না বলছু?
দারুণ লাগছে হাওয়াটা, ঠান্ডা।
পুরো এসির থেকেও একদম চিল্ড বলো।
হ্যাঁ হ্যাঁ,
তবে তোমরা মিস করে গেলে, তো অনেক হাওয়াটা কমে গেছে, পুরো ঠেলে হাওয়া দিচ্ছিল, পুরো পুরো ফ্রেশ।
এই নদীর ঠান্ডা লেগে যাবে, ভেতরে ঢোকাও, ভেতরে ঢোকাও, ঠান্ডা লেগে যাবে ওর।
না না এইটাই।
এই দেখুন আমাদের সাউথ 24 পরগনায় কত জোরে বৃষ্টি হচ্ছে।
আরে এরকম করলে ভালো লাগে, আমি দিচ্ছি না,
ইয়ে দিদিভাই বৃষ্টি হাতে জল নিয়ে দেখো, ঠান্ডা বরফ দেখো,
পুরো চিল্ড হাওয়া। তুই দেখবি জলটা
হ্যাঁ রে, বিশাল ঠান্ডা।
ওখানে পাবি না। উরি বাপরি,
হ্যাঁ, কি নোংরা জলটা,
কি ঠান্ডা, ছাদ থেকে ইয়ে হয়ে পড়ছে যে, এইগুলো তো নোংরা জমে আছে তো, কালো কালো।
ধোয়া হয়ে গেল ছাদটা পরিষ্কার করে।
হ্যাঁ কি ঠান্ডা হাওয়া লাগছে, কি বেড়াতে যেতে ভালো লাগছে।
এখানে ঝেড়ে দিচ্ছে না।
শোনো শোনো শোনো, কালকে আমরা কালকে আমার ফিরতে ফিরতে 8টা 8:30 বাজবে।
জল আসছে, জল আসছে, বোন নষ্ট হয়ে যাবে বাবা।
অত দেরি? তুই যে সকাল করে যাবি বললি যে।
সকাল কোথায় ক্লাস শুরু হবে 3টে থেকে। আমাকে মিঠুদি নামিয়ে দিয়ে আবার ওই যে মডেল আসবে, সেই মডেলকে নিয়ে আসবে, তার চুলে আমরা কুটিনাটি করবো।
কাঠটা ভিজে যাচ্ছে। মামা।
আমরা যদি কিছু ভুল করি সেটা অঞ্জলি দেবা ঠিকও করে দেবে। এখানে মুভি চলছে, রাত্রি 11:30 বাজে, ভূতের মুভি চালিয়েছি। দিদিভাই আমাকে জ্বালিয়ে খাচ্ছে ভালো ভূতের মুভিতে, আজকে যেমন ভয় পাবে না দেখবে।
না না, হ্যাঁ,
আর এখানে নদী ভেতরে ঢুকে গেছে আমার, ওকে ঘুম পাড়াবো এবারে। টিন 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 করে চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর। গুড নাইট বলো সবাইকে।
Good night.
Good night, good night.
Night.